এই দেখো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সামনে। আমি এক জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। এই দেখো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে পুরোটাই দেখাবো। টিভির আওয়াজটা আসে। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি পুরোটাই দেখো। এই যে দেখো কোথায় আছি, কোথায় যাচ্ছি পুরোটা তোমাদেরকে দেখাবো। দেখো দেখো এখানে খুব মেঘ হয়েছে আমাদের এখানটায়। দেখো কোথায় যাচ্ছি। সবাই ভিডিওটা দেখবে, পুরোটাই স্কিপ করবে না কেউ, প্লিজ সবাই দেখবে ভিডিওটা। দেখো কোথায় এসেছি আমরা, তোমাদেরকে পুরোটাই দেখাবো। বন্ধুরা তোমরা সবাই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, কেমন? সবার কাছে একটু অনুরোধ রইলো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। কোথায় এসেছি দেখো, এটা হচ্ছে কফি শপ। সবাই কমেন্ট করবে। দেখো এই জায়গাটায় হচ্ছে মাছ ছাড়া থাকে। দেখো এই জায়গাটায় হচ্ছে অনেক মাছ থাকে, মাছ ছাড়া রয়েছে। এই যে পুকুরটা, এই যে দেখো। ভিডিওটা কেউ স্কিপ করবে না প্লিজ, সবাই দেখবে। এই দেখো এই জায়গাটায় মাছ ছাড়া রয়েছে, অনেক মাছ এখানটায়। দেখো সুপারি গাছগুলো কত সুন্দর, দেখেছো? এই দেখো খুব সুন্দর। এখান দিয়ে যাওয়া যায় অবশ্য, এখন এখানটায় বন্ধ আছে। আর এখানে এসছি একটা মায়ের মন্দির, হয়তো মনে হয় খোলা নেই, মা কালীর, মা তারা মায়ের মন্দির। এই যে দাঁড়াও, এই যে মন্দিরটা খুলছি, এই যে তোমাকে এই মাকে দেখানোর জন্য এসছি। এটা মায়ের মন্দির। এই মন্দিরের চারপাশটা খুব সুন্দর। এই দেখো, এই যে মায়েরই, এই যে মাকে দেখাবো তোমাদের সবাইকে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে, কেমন? এই যে মা আমাদের, এই যে মা, এই যে মা। মার সকালে পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ এসেছিল, বেরিয়ে গেছে মা। এখন এই যে মাকে দেখা করতে আস, তোমাদেরকে দেখাতে এলাম। খুব জাগ্রত মা, যার যা মনের কামনা আছে বলবে সবাই মাকে, মা সবাইকে ভালো রাখবে, এটা সবারই মা।
এই যে ভিতরে গেটে তালা তালা দেওয়া রয়েছে, বাইরের গেটটা খুলে প্রবেশ করলাম। সব কালকে পুজো হয়েছে, কারণ কি কালকে তো কৌশিকী অমাবস্যা ছিল ভাদ্র মাসের, তোমরা সবাই জানো। কালকে মার পুজো হয়েছে। মার পুজো খুব ধুমধাম করে হয় এখানে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে বন্ধুরা প্লিজ। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগবে আমার পুরো বন্ধু, পুরনো বন্ধু যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো, ভিডিওটা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে সকালে আসলে পুরোটাই ঢুকতে পারতাম, যেহেতু গেটে তালা পড়ে গেছে এখন আর যেতে পারবো না, তাই তোমাদেরকে বাইরে থেকেই দেখালাম ভিডিওটা। ব্যাস, এই যে মায়ের এই মা তুই ছিলি নাকি রে? এই যে মন্দিরে তো অনেক রকমের লোক থাকে জানোই তোমরা। এই যে মন্দিরের চারপাশটাই দেখো কত সুন্দর পরিবেশটা দেখো, খুব ভালো লাগবে আশা করি ভিডিওটা তোমাদের। তাই বলছি কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল আমার। এই যে মা, মা সবাইকে ভালো রেখো মা, তোমার সব সন্তানকে। কালকে যজ্ঞ হয়েছে এখানে, এই যে কালকে মায়ের পুজো হয়েছে। এই যে এখানে রামকৃষ্ণ দেবের ছবি লাগানো আছে। ঠিক আছে, তোমাদেরকে তো পুরোটাই দেখালাম ভিডিওটা, পুরো দেখাতে পারলাম না, কালকে যদি পুজোর সময় আসতাম তোমাদেরকে পুরোটাই দেখাতে পারতাম। তাই বন্ধুরা সবাই পাশে থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কেমন। এই যে আমাদের মা, কালকে মার পুজো হয়েছে, এই দেখো গেটটা বন্ধ তো তাই তোমাদেরকে পুরোটা এ করতে পারলাম না। ও খোলা যাবে, আচ্ছা সরি সরি, ঠিক আছে। এই যে মাকে দেখো, খুলতে হবে না পুরো, ছেড়ে দে। এই যে মাকে পুরোটাই তোমাদেরকে এবার দেখাচ্ছি, দর্শন করো সবাই মাকে। এই দেখো কালকে মার পুজো হয়েছে। মা সবাইকে ভালো করো মা।
ঠিক আছে, তাহলে মাকে সবাই তোমরা দেখেছো, ভক্তি ভরে মার কাছে প্রার্থনা করো, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, কেমন? ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে এবার বেরিয়ে যাচ্ছি, এবার বেরিয়ে যাচ্ছি। মা মাকে দর্শন করালাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? দেখো আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানটায় হচ্ছে মাছ, মাছ ছাড়া হয়, অনেক মাছ রয়েছে এই জলটায়। দেখো অনেক মাছ আছে, বুঝেছো? খুব সুন্দর। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই বাই, আর ভিডিওটা বড় করবো না, বেরিয়ে যাচ্ছি, চলে আয়। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তা টাটা, বাই বাই, আবারও আসবো পরে একটা ভিডিও নিয়ে। এখনকার মতন tata, bye bye, bye bye.